অনেকেরই আমার বাসাটা দেখার ইচ্ছা, বিশেষ করে আমার কাছে যে মানুষজন আছে, বাড়িতে গেলে প্রায় সময়ই আমার কাছের মানুষগুলো বলে যে আমার হোম ট্যুরের একটা ভিডিও দেখানোর জন্য। কখনো দেখাইনি আর দেখানোর চিন্তা ভাবনাও ছিল না। তো হুট করে মনে হলো এবার বাড়ি থেকে আসার পরে যে না, এবার ছোট্ট করে একটা ভিডিও করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন শেয়ার করি।
এই তো সুইট হোম দিয়ে একদম বাসাটা শুরু, মানে এন্ট্রি নিচ্ছি, একদম শুরু থেকেই দেখাবো বাসাটা। আমার বাসা খুবই ছোট এবং ছোট ছোট দুইটা রুম। তো প্রথম ঢুকেই হচ্ছে একটা রুম, এই রুমে হচ্ছে আমি থাকি। এটা হচ্ছে আমার বেড, আর সাথেই আছে হচ্ছে আসবাবপত্র, সামান্য সামান্য কিছু ছোট ছোট, তেমন কিছুই নাই। আমি আমার মতো করে যতটুকু পারি খুব সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করেছি। আর সব কিছু রেড কালার দেখবেন অথবা ইয়েলো কালার দেখবেন, এটাই স্বাভাবিক, কারণ আমি একটু কালারফুল পছন্দ করি। তাই আমি আমার বিছানা, চাদর, পর্দা সব কিছু একটু কালারফুল রাখি। এই পর্দাগুলোর আগে যে পর্দাগুলো ছিল ওগুলোও হচ্ছে মানে কালারফুল ছিল, লাল কালার ছিল। আর এই তো পাশেই আছে একটা আলমারি, যেটাতে আমার অনেক ড্রেস আপ আছে। শুধু এটাতেই না, পাশাপাশি আরও অনেক মানে আলমারিতে আমার ড্রেস রাখা আছে, আলমারি বা ওয়ার্ড্রোপে। আর এই পাশে আছে একটা ওয়াশরুম, এটা হচ্ছে ছোট মিনি ওয়াশরুম, হাই কমোড, এটা একদম রুমের সাথে অ্যাডজাস্ট করাই আছে। এটা একটু দেখিয়ে দেই। এই তো একদমই ছোট, এটা খুব বেশি বড় না, তবে হয়ে যায় আমার জন্য, কারণ আমি যেহেতু ছোট আমার ফ্যামিলি, সো এই ফ্যামিলির জন্য এই ছোট ছোট সব কিছুই যথেষ্ট। পাশেই রাখা আছে খুব সুন্দর একটা সুরেক, এখানে আমি আমার সাজানো গোছানো টুকটাক জিনিসও রাখি উপরে। এই তো একটা ক্যালেন্ডার রাখা আছে, সাথে আমার চশমা। এই পাশটাতে আছে হচ্ছে ছোট্ট একটা টেবিল, টেবিলের মধ্যে আছে চার্জার ফ্যান, টিস্যু বক্স, পাশেই আছে একটা ওয়ার্ড্রোব। আর এই তো আমি টাকা জমাই যে ব্যাংকে, ওই ব্যাংক আছে, আমি নতুন আরেকটা নিয়েছি, ওইটা তো ডেট লিখে রেখেছি। আর এই ওয়ার্ড্রোবটা কিন্তু অনেক আগের, অনেক আগের বলতে আমি যখন একদম আলাদা জীবনযাপন শুরু করি তখন থেকে। পাশেই আছে মিনি একদম ছোট একটা ড্রেসিং টেবিল। আমি ওয়ার্ড্রোব আর ড্রেসিং টেবিল ম্যাচিং রাখার চেষ্টা করেছি। আর এগুলো আগের কিনা, মানে আমার সংসার লাইফের শুরুতে কিনা এগুলো। আর এই তো ছোট ছোট করে একটু সাজুগুজু করেছি, কালারফুল রাখার চেষ্টা করেছি। আর এই রুমের সাথেই আছে হচ্ছে বারান্দা। যদিও রাতের বেলা ভিডিওটা শ্যুট করেছি তাই খুব ভালোভাবে বারান্দাটা দেখাতে পারছি না, তবে আপনারা অলরেডি বারান্দা দেখেছেন অনেকভাবেই, কারণ আমি ভিডিও করি ফুলের, তারপর ছোট ছোট সবজি সব কিছু। তো এই তো একদম রাস্তার সাথেই হচ্ছে আমার বাসাটা, গলির ভিতরে যে রাস্তা, রাস্তার পাশে, এই জন্য বারান্দায় দাঁড়ালে ভালোই লাগে। তো এই রুম থেকে সরাসরি চলে যাচ্ছি আমার আরেক রুমে। আর রুমে যাওয়ার আগে জাস্ট এরকম একটা সুন্দর ঘন্টি আছে, যেটা আমার ভাল লাগে। এই যে এরকম ছোট ছোট করে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, দেয়ালে এরকম সাজিয়েছি। আর তো দ্বিতীয় রুমে যাওয়ার পরে দেখি এই রুমে কি কি আছে। এই রুমে আছে হচ্ছে একটা ফ্রিজ, পাশেই আছে একটা ওভেন ক্যাবিনেট, পাশেই রাখা আছে একটা ওভেন। আর যেহেতু চাকরি করি, গরম টরম করে খাওয়ার জন্য এটা খুবই প্রয়োজন ছিল, তাই এটা নিয়েছি কিছুদিন হলো। পাশেই আছে হচ্ছে ব্যাগ, ব্যাগগুলো আমি বাড়ি থেকে আসছি আজকে, এই জন্য গুছানো হয়নি, এখানে রাখা আছে, বাট এটা এখানে থাকে না, থাকে অন্য জায়গায়। এটা হচ্ছে আমার অফিসের ব্যাগ, আমি অফিস থেকে এসে এখানে ব্যাগটা রাখি। আর এই তো একটু আগেই বললাম সব কিছু ছোট ছোট মিনি মিনি, তো ছোট একটা শোকেসও আছে, নিচে একটু কাপড় রাখার জায়গাও আছে, এটাতে আমি টুকটাক সব কিছু রাখি এবং নিচে কাপড় রাখি। আর এগুলো হচ্ছে সবই ড্রেস, তবে এটা একটা সিক্রেট আছে, এগুলো যাবে দেশের বাহিরে। পাশে একটা ফিল্টার রাখা আর একটা খাবারের জন্য টেবিল রাখা। দুধ গরম করা আছে, এগুলো বাড়ি থেকে এনেছি, একদম অরিজিনাল গরুর দুধ। আর পাশে আছে শুটকি ভুনা, লইট্টা শুটকি ভুনা, রান্নার আইটেমটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা আছে ছোট মাছ টমেটো দিয়ে, আর ভাত, আর আছে সুমাপুর দেয়া আচার। এটা হচ্ছে আমার খাবার টেবিল। আর এর পাশেই আছে একটা মিট শেপ, এটাতে হচ্ছে অনেক কিছু রাখা, অনেক কিছু, বিভিন্ন রকম বক্স, বাটি, হাঁড়ি, পাতিল যা আছে অনেক কিছু রাখা, ব্লেন্ডার সব কিছু এটার ভিতরে রাখা। তো এই তো, আর পাশেই আছে চালের কয়েকটা কন্টিন। আর এই তো বেসিন, যেখানে আমি প্রতিদিন হাত মুখ ধুই, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে এখানে চলে আসি, ব্রাশ করি। আর চট্টগ্রাম থেকে এনেছিলাম মানি প্লান্ট গাছ, এটাও আছে পাশে। তো কার কেমন লাগছে জানি না, বাট আমার সুখের শান্তির সংসার, ছোট্ট একটা সংসার সবার সাথে শেয়ার করছি। এটা টাওয়াল আছে পাশেই হাত টাত মোছার জন্য, তাও কালারফুল, রেড কালার দেখলেন, আমি সব কিছু একটু কালারফুল পছন্দ করি। আর এই যে রান্নাঘর, সেটাও একটা মিনি রান্নাঘর, বাট আমি ছোট হলেও মানে সাজানোর, সাজিয়ে রাখার চেষ্টা করছি, বা যতটুকু পারি সাজিয়ে গুছিয়ে রাখি। ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড আছে, নিচে পেঁয়াজ রসুন আদা যা যা লাগে সব কিছু, রান্নার জন্য তো অনেক কিছু লাগে। আর এই তো হলুদ মরিচ সব কিছু রেখেছি রান্নাঘরে, একটু আর্টিফিশিয়াল পাতা দিয়ে সাজিয়েছি। ছোট্ট একটা র্যাক নিয়েছি, যেটার মধ্যে আমি প্লেট তারপর ছোট বাটিগুলো রাখি। যেহেতু রান্নাঘরের স্পেস খুবই কম, তাই সব কিছু খুব রাখাটা কষ্টদায়ক হয়ে যায়, তারপর হয়ে যায়। একটা বটি আছে যেটা আমি দাঁড়িয়ে কাটাকাটি করি, আর দাঁড়িয়ে কাটাকাটি করতে খুব ভালো লাগে, বসার চেয়ে দাঁড়িয়ে কাটাকাটি খুব আরাম। এই তো আর্টিফিশিয়াল পাতাগুলো, এটা আমার মনে হয়েছে এখানে দিলে ভালো লাগবে, একটু সুন্দর লাগবে, তাই আমি এখানে দিয়েছি। তো যাদের যাদের আমার বাসাটা দেখার ইচ্ছে ছিল, আমার মনে হয় তাদের ইচ্ছেটা আজকে পূর্ণ হবে। এই তো এক ঝলক আবার সবটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি বাড়িতে গেলে প্রায় সময় আমার বাস্তি আছে, তারপর আমার চাচিরা আছে, বলে যে বাসাটার ভিডিও করার জন্য দুইটা বাস্তি আছে, তাসনিম আর হচ্ছে, ও সরি, এখানে আরেকটা ওয়াশরুম আছে যেটাতে আমি <laughs> গোসল করি, এটা লো কমোড একটা ওয়াশরুম, তারপর একটু দেখিয়ে দিলাম। তো বাড়িতে যাওয়ার পর হচ্ছে সুপ্রভা কাইসার কথা, এটা হচ্ছে একটা লক্ষ্মী বাচ্চা, ও আমাকে প্রায় সময় বলে তুমি একটা হোম ট্যুরের ভিডিও করবা, তো কখনো করা হয়নি। আজকে ওর জন্য অনলি ফর সুপ্রভা কাইসার কথা, তার জন্য করেছি। সাথে দেখবে তাসনিম এবং আমার বাড়ির ভাবিরা সবাই দেখবে। আর রুমি কোথায় থাকে, এখানেই থাকে। এই হচ্ছে আমার বিছানা, সব সংসার টংসার সব কিছু এখানে। আর বিছানার পাশেই আছে তো ল্যাপটপ, ট্যাব সব কিছুই রাখা আছে। আমার ঘরে টিভি নাই, আমি ল্যাপটপেই জাস্ট ছবি, নাটক, ভিডিও সব কিছু দেখি।
তো এই জন্য আমি টিভি নেই না। আর যেহেতু সারাদিন বাইরে থাকি আর বাসায় আসার পরে ল্যাপটপে নাটক ছবি দেখি, তারপরে আর দরকার হয় না। পাশাপাশি ট্যাবও আছে, সো কোনো প্রয়োজন হয় না। এই তো একদম বিছানার পাশেই আছে এবং সব কিছু চার্জারের সিস্টেমটাও কাছেই রেখেছি যেন আরাম করে নাটক মুভি সব কিছু দেখতে পারি। I hope আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, যাদের যাদের আমার বাসাটা দেখার ইচ্ছে ছিল যে আমি কিভাবে সাজিয়েছি বা কেমন আমার ছোট্ট সুখের নীড়, তাদের ইচ্ছেটা আজকে পূর্ণ হয়েছে, তাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এই সুর একটা নতুন নিয়েছি, নতুন নিয়েছি বলতে কিছুদিন আগে নিয়েছি। তো এই তো পুরো বাসাটা। আর হ্যাঁ, আমি কিন্তু লাইটিং বেশি পছন্দ করি। অনেক মানুষই হচ্ছে বাসার মধ্যে একটা লাইট লাগানো থাকে যেটাতে আলো খুব কম থাকে, আমার এটা একদম ভালো লাগে না। আমার হচ্ছে রাতের বেলা ঘর থাকবে ফকফকা ঝকঝকা যতক্ষণ না ঘুমাবো, আর ঘুমানোর সময় একদম ঘর অন্ধকার, মানে দুইটা দুই রকম। ঘুমের আগে থাকবে ঝকঝকা ফকফকা, আর ঘুমের পর থাকবে একদম অন্ধকার। সবাই জানাবেন কেমন লাগলো।